আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু হেয়ার অয়েল, তারপরে কিছু আপনার স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম আমরা নিয়ে এসেছি CHOMOK COSMETICS-এ। আর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা একদম অফার প্রাইসে, শুধু অনলি শুধু CHOMOK COSMETICS-এ। তো প্রথমে আপুদেরকে আমরা দেখা দিচ্ছি প্যারাশুট যে তেলটা, এই তেলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একদম মানে বিগ সাইজের, এটা হচ্ছে পাঁচশো এম এল এর সাথে আপনারা পঞ্চাশ এম এল ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু তিনশো ষাট টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে আপনার বেলি ফুল, দেখুন এখানে বেলি ফুলটা আমরা আপনারা পেয়ে যাবেন তিনশো পঁচিশ টাকা পাইকারি প্রাইস, একদম বড়টা চারশো এম এলটা। তারপরে এখানে রয়েছে ইবা যে আপনার নারিকেল তেল, এগুলো কিন্তু চুল পড়া বন্ধের জন্য খুব ভালো মানের, এগুলো কিন্তু প্রত্যেকটা নারিকেল তেল খুব ভালো মানের নারকেল তেল। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু একশো সত্তর টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন ইমামি সেভেন অয়েল, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একশো ষাট টাকা পাইকারি প্রাইস। আর এটা হচ্ছে মাদাইটা, মাদাইটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে দেখুন আমলা যে তেলটা আছে ইন্ডিয়ানটা, একদম বিগ সাইজেরটা দুইশো পঁচাত্তর এম এলটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র CHOMOK COSMETICS-এ দুইশো নব্বই টাকা করে। এখানে রয়েছে আপনার কুমারিকা, দেখুন কুমারিকা হেয়ার অয়েলটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো দশ টাকা করে। তারপরে এখানে রয়েছে আমলা আপনার মাজাইটা, এটা হচ্ছে আপনার একশো আশি এম এলটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুশো টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন নেয়ার যে আপনার তেলটা রয়েছে, এই তেলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে বাজাজের আমুল ড্রপস যেটা তিনশো এম এলটা, তিনশো এম এলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বাজাজের আমুল ড্রপস দুইশো এম এলটা ইন্ডিয়ানটা, এটা পাইকারি প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন ইমামি সেভেন অয়েলের একদম বিগ সাইজটা চারশো চল্লিশ টাকা পড়বে, এটা হচ্ছে এম এলটা হচ্ছে তিনশো এম এলটা। তারপরে এখানে রয়েছে আপনার কুমারিকার যে তেলটা রয়েছে একদম বিগ সাইজের যে কুমারিকার তেল, এই কুমারিকার তেলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার ইমামি সেভেন অয়েলের, এটা হচ্ছে দেশিটা, দেশিটা পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা, বিগ সাইজের তিনশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে vatika hair oil, দেখুন এখানে রয়েছে Vatika hair oil, Vatika hair oil আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা। বাটিকা একটা হেয়ার অয়েলের সাথে একটা শ্যাম্পু ফ্রি আছে। তারপরে এখানে রয়েছে কিউটের হেয়ার অয়েলটা, দেখুন কিউটের হেয়ার অয়েলগুলো আমরা রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন নেহারের যে আপনার মানে ছোটো সাইজটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো বিশ টাকা। তারপর বেলি ফুল, প্যারাশুট বেলি ফুল আমরা রেখেছি দুশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। প্যারাশুট দেখুন এটা আমরা রেখেছি দুইশো সত্তর টাকা। তারপরে এখানে রয়েছে আপনার বাটিকা ইন্ডিয়ানটা, এটা পড়বে মাত্র শুধু একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডাবরের আনমোলস যে আপনার রয়েছে তেলটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বাটিকার ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। এখানে রয়েছে ডাবর আমলার দুবাইটা, দেখুন ডাবর আমলার দুবাইটা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS-এ একদম পাইকারি এবং হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনার vatika hair অয়েলটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এখানে রয়েছে আপনার নিয়ার যে আপনার তেলটা, এটা পাইকারি প্রাইস পড়বে দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। দেখুন এখানে কিন্তু এই যে দেখুন এখানে রয়েছে, এখানে ব্রাইটি, যেখানে কালো জিরা আছে, মাত্র দুশো দশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে প্যারাশুট অ্যালোভেরা, দেখুন প্যারাশুট অ্যালোভেরা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুশো ষাট টাকা বড়টা। এটা হচ্ছে আপনার ছোটা, দেখুন এটা ছোটা পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য অনলি একশো সত্তর টাকা পাইকারি প্রাইস। এখানে আরও অনেক অনেক অয়েল রয়েছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে। তারপর এখানে ভেজিন অয়েল রয়েছে, দেখুন দেখুন ভেজিন অয়েল রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা মিডিয়ামটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে হিউজ পরিমাণ মানে অয়েলের আইটেম রয়েছে। তারপর এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে জনসন, জনসন কোম্পানি যেটা, সেটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা। আর এটা রয়েছে বিগ সাইজটা, বিগ সাইজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন একশো এম এলটা, একশো এম এলটা আমরা রেখেছি মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার কোডোমোর হেয়ার অয়েলটা, কোডোমো হেয়ার অয়েলটা আমরা রেখেছি চারশো টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে জনসনের হেয়ার অয়েল, হেয়ার অয়েলটা আমরা রেখেছি দুইশো আশি টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন লিজানের একটা হেয়ার অয়েল আছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুশো বিশ টাকা লিজানের হেয়ার অয়েলটা। তারপরে এখানে রেখেছি আমি জুই, জুই হেয়ার অয়েল, জুইটা প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা পাইকারি প্রাইস। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স কিন্তু হিউজ পরিমাণ আরও হেয়ার অয়েল রয়েছে, এখানে চুল পড়া বন্ধের জন্য আরও মানে হেয়ার অয়েল রয়েছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। আর চমক কসমেটিক কিন্তু একটি পাইকারি একটা শো, আর Chamak cosmetic beauty parlour item সহ হিউজ পরিমাণ আইটেম চমক কসমেটিক্সে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।